আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই ইনতেফা কোম্পানির সাহাম, এটি কি কি কাজ করে থাকে এবং এটার ব্যবহার বিধি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এটি মূলত লেদা পোকা, বিছা পোকা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা প্রায় সকল রকমের সবজিতেই ব্যবহার করতে পারবেন বা খেতে ব্যবহার করতে পারবেন। এটি খুব ভালো কাজ করে থাকে, আমাদের দিকে খুব ব্যবহার হয়ে থাকে। এটি কোম্পানিও খুব ভালো, ইনতেফা কোম্পানির মাল, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে। এটিতে মূল উপাদান আছে এমামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট, সেজন্য এটি লেদার জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা এটি ব্যবহার করবেন এবং এটি আপনারা বরেও ব্যবহার করতে পারবেন। বরে যাদের আপনার বিছা পোকা আছে এবং মাথা কাটছে ফড়াঙে বা অন্যান্য পোকাতে, দেখবেন যে পান ছিদ্র করছে এবং মাথা ছিদ্র করছে, সেই সময় আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তাহলে এটি আপনারা সেগুলো পোকা থেকে সুরক্ষা পাবেন। এটি আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং এটির ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিই। এটি আপনারা লিটারে এক গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যাদের পোকার উপদ্রব বেশি তারা ষোলো লিটার পানিতে আপনার এই দশ গ্রামের দুইটি প্যাক স্প্রে করবেন। ষোলো লিটার পানিতে এই বিশ গ্রাম হারে স্প্রে করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই সাহাম ইনতেফা কোম্পানির এই বিষটির সম্পূর্ণ বিস্তারিত আলোচনা, এটি কি কি কাজ করে থাকে এবং এটির ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করলাম। আপনারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। সামনে আমাদের আরও নতুন ভিডিও আসছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।